আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো অঙ্ক না কষতে পেরে আমি চলে এসেছি গেমের মধ্যে। তো গেমে আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে আগুন যে স্কিল ক্যারেক্টারটা আছে, আজকে আমি সেই ক্যারেক্টারটা নিছি এবং তার ড্রেস আপটা একটু চেঞ্জ করে দিছি। যেমন তাকে আমি লুঙ্গি পরাই দিছি এবং আগুনটা আমি দিছি এবং আগুনের সঙ্গে সঙ্গে আমিও যাচ্ছি যে আগুনে আমি পড়ে যাব কি না দেখতে যাচ্ছি, কিন্তু এই আগুনে কিছুই হয় না আমার। তো এবার হচ্ছে আমার টিমমেটটা আকাশ থেকে জাম্প দিয়ে এখানেই নামবে। তো এরপরে হচ্ছে আমি যাব টিমমেটদের সঙ্গে বাইকে করে অ্যানিমিকে মারতে। তো এরই মধ্যে পুলিশের গাড়ির সামনে অ্যানিমি আসছে এবং আমি অ্যানিমিকে মেরে ওড়াই দিছি। তো দেন এইবার আমরা অ্যানিমির সঙ্গে আবার ফাইট করার জন্য এখানে কিছুক্ষণ বসে বসে চারিদিক খুঁজে অ্যানিমি বের করব, কিন্তু কোথাও অ্যানিমি না পেয়ে আমি আবার উপরে যাচ্ছি। কিন্তু হঠাৎ করে আমার গায়ে দেখি অ্যানিমি মারতেছে। গাইস কোথা থেকে মারলো দেখতে পেয়েছি। এবার আমি উপরে দেখি ব্রিজের ওইখান থেকে লুকায় লুকায় অ্যানিমি আমাকে মারতেছে। ওরা এত বড় সাহস, আজকের খবর আছে। তো অ্যানিমিকে আমি ওইখান থেকে নক করে এবার যাব অ্যানিমিরে ফুল ডাউন করে একবারে আকাশে উড়াই দিতে। তো এবার আমি এখান দিয়ে সোজা চলে যাব ব্রিজের উপরে এবং ব্রিজের ওখানে যাইতে যাইতে আমার যে ক্যারেক্টার নিছি, ক্যারেক্টারের তো একদম হাগলু বের হয়ে যাচ্ছে, কারণ এখানে শুধু চারিদিকে ঘোড়া আর ঘোড়া। কোথায় অ্যানিমি খুঁজতে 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 আমি গেলাম উপরে, দেখি লুট বক্সের সাথে অ্যানিমির কিছু লুট আছে। তো এখান থেকে আমি কিছু লুট করে নিয়ে আবার এখান থেকে চলে যাব আমাদের টিমমেটকে রিভাইভ করতে। ওরা হচ্ছে হাগলু মার্কা টিমমেট, শুধু মরে যায় এবং কি করা যাবে, এদেরকে নিয়ে গেম প্লে করতে হয় আমার। তো তারপরে আবার এখান থেকে আমি চলে যাচ্ছি সোজা রিভাইভ পয়েন্টে। তো এবার আমি ওকে রিভাইভ করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আবার যাচ্ছি অ্যানিমির ওইখানে, দেখি কোথায় অ্যানিমি আছে। কিন্তু গাইস এখানে আমি কোনো অ্যানিমিকে খুঁজে পাচ্ছি না। তো এবার হচ্ছে আমি একটু আমার ক্যারেক্টারটা ঘোরায় দেখাই নেব। আমার ক্যারেক্টার স্কিলটা কিন্তু অনেক বেশি সুন্দর আছে। তো এবার হচ্ছে আমরা সামনে আরেকটু যাইতে হবে, দেখতে হবে এখানে কোনো অ্যানিমি আছে নাকি। যেহেতু এখানে কোনো অ্যানিমি নাই, তো মাশরুমটা খেয়েই চলে যাবে। টিমদেরকে রিভাইভ করতে হবে, কারণ এখানে হচ্ছে দুইজন অলরেডি নক হয়ে গেছে। তো এবার আমি দুজনকে সুপার রিভাইভ করে দিয়ে আমার মতন আমি চলে যাচ্ছি আবার টোকেন কালেক্ট করতে। তো টোকেন কালেক্ট করা হয়ে গেছে। দেন এবার আমি আবারও যাব জোন থেকে বাঁচবো এবং দূরে যাব। দূরে গিয়ে দেখবো কোথাও অ্যানিমি আছে নাকি। তো এইবার আমি উপরে পাহাড়ে যাব আর এখান দিয়ে হচ্ছে দেখবো অ্যানিমি আছে নাকি গাইস। তো এরই মধ্যে আমি হচ্ছে আমার ক্যারেক্টার স্কিল ছেড়ে দেবো। অ্যানিমি আসছে, দেখো গোলাল ভেদ করে কিন্তু চলে যাবে হচ্ছে তোমার অ্যানিমির ওইখানে। অ্যানিমির যদি গায়ে লাগে আগুনটা তাহলে হচ্ছে তোমার ওর হচ্ছে অনেক হেলথ কমে যাবে। কিন্তু আমি হচ্ছে একবারও এই ক্যারেক্টার স্কিলের আগুনটা লাগাইতে পারি নাই অ্যানিমির গায়ে। তার আগে টিমমেট হচ্ছে অ্যানিমিটাকে মেরে দিছে। তো এবার আমি মাশরুম খাচ্ছি এবং মাশরুম খাওয়া শেষ হলে আমি চলে যাব উপরে বিমা শক্তিতে, দেখবো এখানে অ্যানিমি আছে নাকি।
তো গাইস এর মধ্যে যারা তোমরা হচ্ছে চলে এসেছো, অনেকেই জানো না, আমি কিন্তু হচ্ছে পঞ্চাশ জন আমার লাগবে এই টিমমেট। তোমরা হচ্ছে যারা আমার সঙ্গে গেম প্লে করতে চাও তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট করো, আমি কিন্তু সবাইকেই অ্যাড দিব আমি। আর দেখো আমার এই ক্যারেক্টারটা কিন্তু বেশ সুন্দর, আমার ভালোই লাগছে, কিন্তু ড্রেস আপটা ভালো লাগে নাই বলে আমি লুঙ্গি এবং এই ড্রেসটা পরাইছি। তো তারপরে এবার যাবো এখান থেকে কিছু লুট করতে এয়ারড্রপের এখানে। তো এবার এয়ারড্রপের এখানে অনেক কিছু লুট আছে, কিন্তু আমি ভাবছি অ্যানিমি আছে, কিন্তু অ্যানিমি নেই। যেহেতু অ্যানিমি নেই সেহেতু আমি এখান থেকে যতগুলো লুট দরকার আমি এখান থেকে লুট নিয়ে যাব। তো তারপরে এখান থেকে লুট নেওয়ার পরে আমি চলে যাব নিচে, আবার দেখবো অ্যানিমি আছে নাকি। তো এখান থেকে আমি একটা আগুন ধরাই দেওয়ার মতন জিনিস পাইছি, যেটা হচ্ছে অ্যানিমের সামনে মারলেই অ্যানিমি হচ্ছে উড়ে যাবে। তো আমার কাজ হচ্ছে উড়াধরা যেখানে পারে সেখানে হচ্ছে আকাম করা। তো এখানে আমি এবার উড়ে যাওয়ার মতন একটা জিনিস দিলাম, কিন্তু এখান দিয়ে আমি উড়ে যাব না, আমি গাড়িতে যাব। টিমমেট আমাকে না নিয়ে আমাকে ফেলে একা একাই চলে যাচ্ছে গাড়ি নিয়ে। তো গাইস এবার দেখা যাক আমি গাড়িতে উঠতে পারি নাকি টিমমেট আমাকে রেখেই চলে যায়। তো তারপরে আর কি, তারপরে এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করে আমি গাড়িতে উঠে যাব এবং গাড়িতে উঠে আমরা সবাই মিলে ঘুরবো। তো সবাই ভিডিওতে একটা লাইক করে দিবা গাইস, যারা হচ্ছে আমার লাইভ স্ট্রিমে এখনও দেখো নাই, তোমরা হচ্ছে সকালবেলা নয়টার দিকে লাইভ স্ট্রিমে চলে আসবা কিংবা সকাল দশটার দিকে। তো এবার আমি আমার কাছে লুট আছে কিছুটা, আর হচ্ছে আরও কিছু লুট লাগবে। তো এখান দিয়ে যাব এবং এখান থেকে একটা হচ্ছে চাবি কিনতে হবে। তো টিমমেট একটা চাবি কিনে নিয়েছে, তো আমি আর চাবি কিনবো না। তো এবার আমি হচ্ছে আবার টিমমেটের সঙ্গে চলে যাব। তো এরপরে তোমাদেরকে জোনটা দেখাই নিচ্ছি। জোন কিন্তু বেশ ছোটই হয়ে আসছে, তো আমাদের হচ্ছে তাড়াতাড়ি জোনের বাইরে যেতে হবে এবং জোন ভেদ জোন ভেদ করে আমরা হচ্ছে চলে গেছি ম্যাপের মধ্যে। তো এবার এখান থেকে সোজা যাব। তো গাইস যেতে না যেতে সামনে দেখি একটা নেট নাই আলা এনিমি। তো নেট নাই তো কি হয়েছে, ওরে তো মারলেও ওরে কিল পাওয়া যাবে না, কারণ ওর হচ্ছে নেট নাই। মানে বর্তমানে হচ্ছে ওয়াইফাই না থাকলে অ্যানিমি নামলে সেই অ্যানিমিগুলারে হচ্ছে তোমার কিল দেয় না। তো এখানে আসার সঙ্গে সঙ্গে টিমমেট আমার সঙ্গে একটা প্রতারণা করে, গোল লাগে মাইরা দেয়, আমি হচ্ছে পরে ওই পাশ দিয়ে যাই, ভিতরে ঢুকতে পারি না গাইস। তো দেন এবার আমরা কি করব, এবার হচ্ছে তোমাদেরকে এ কথাটা বলবো, এই ক্যারেক্টার স্কিল তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে, কারণ হচ্ছে এর থেকে কি ক্যারেক্টার বলো, মিশা ক্যারেক্টার বলো, এই ক্যারেক্টারগুলো অনেক বেশি ভালো, কেননা এই ক্যারেক্টার দিয়ে বালের বাপ কোনো কামই হয় না খোদাই। তো এরপর থেকে আমরা হচ্ছে এই ক্যারেক্টার নিয়ে আর খেলবো না। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সবাই ভালো থেকো, টাটা।
এটা কি নক করছো?
না।
মার মার। কি রে?